জল থাকুক না থাকুক, এখানে ঠিক থাকে।
একসঙ্গে রূপলী পর্দায় শেষ দেখা গিয়েছিল বছর এগারো আগে। তারপর থেকে আর একসঙ্গে কাজ করেননি প্রসেনজিৎ ঋতুপর্ণা। এবার সেই জুটিকেই আবার ফিরে পেতে পারেন বাংলা ছবির দর্শকরা। মঙ্গলবার একটি অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেল প্রসেনজিৎ ঋতুপর্ণাকে। দুজনেই জানালেন ভালো চিত্রনাট্য পেলে একসঙ্গে কাজ করতে আপত্তি নেই তাদের।
একটা সময় ছিল যেখানে আমি আর ঋতু প্রচুর কাজ করেছি। ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট পেলে আমার মনে হয় না না দেখার কিছু আছে।
আমাদের যে একটা কারিশমা বা একটা অদ্ভুত মানুষের একটা অ্যাট্রাকশনের জায়গা আছে আমাদের দুজনকে ঘিরে, তো সেখান থেকে মানুষ সবসময় এক্সাইটেড বোধ করে, আনন্দিত বোধ করে। আর সেখানে আমরা যদি মানুষকে আনন্দ দিতে পারি, why not?
নয়ের দশকের মাঝামাঝি থেকে শুরু বাংলা ছবির এই হিট জুটি একসঙ্গে অভিনয় করেছেন প্রায় পঞ্চাশটি ছবিতে। তারপর রূপলী পর্দায় এই জুটির বিচ্ছেদ প্রায় এক দশকের। বছর এগারো পর আবার জুটি বাঁধতে রাজি প্রসেনজিৎ ঋতুপর্ণা। সঞ্চারী সেনের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।